এর মধ্যে আসে না তাই আমি চারটা দিলে লিখে রাখছি আল্লাহ দেখে ও আমার প্রাণ প্রাণপ্রিয় যুবকরা তোমার রুমের মধ্যে কি আছে এ পাশে নায়কের ছবি ও পাশে নায়িকার ছবি ও পাশে নেত্রীর ছবি এ পাশে তোমার বান্ধবীর ছবি চারটি ছবি যেদিকে তাকাবা সেদিকে তাকাইলে তোমার গুনার ইস্প্রিহা আরো বাড়ে তোমার গুনার দজবা আরো বাড়ে তুমি লিখে রাখো আল্লাহ দেখে ও বুদুল্লাহ কা আনাকা তারাহু আরে শুধু ইবাদতের মধ্যেই আল্লাহকে দেখো তা না গুনার কাজের মধ্যে গেলে সংকল্প করবা তুমি যদি আল্লাহকে না দেখো আল্লাহ তোমাকে দেখে কয় দুই নম্বর বয়ান চা যেটা ওই তিনটে বলে নেই কয় দুই নম্বর হলো গুনার থেকে ফেরার জন্য সবক আপনি বলেছেন যখন গুণা করবা তাৎক্ষণিক মনে আনার চেষ্টা করবা কেরামান কাতিবি না ইয়ালামুনা মা তাফালুন সম্মানিত লেখকরা কাঁধে বসে লেখে অডিও ভিডিও করে তোমার গলায় ঝোলাইয়া রাখে আরে ফেরেস্তাদের চোখের সামনে তারা যেহেতু লিখতেছে আর ছবি করতেছে আমি কিভাবে গোনা করব তখন তোমার ফিরে আসা সম্ভব চার নম্বর তিন নম্বর যেটা তুমি সংকল্প করবা সেটা হলো তুমি যে হালাতে গোনা করতেছো খেয়াল করেন যে হালাতে গুনা করতেছ ওই হালাতে তোমার মরণ হইতে পারে কি পারে না বৃক্ষা অবস্থায় মরণ সিগারেট খাওয়া অবস্থায় মরণ মদ গাঁজা খাওয়া অবস্থায় মরণ সুদ মধ্যে মরণ জিনার আড্ডার ভিতরে মরণ সিনেমা হলের মধ্যে মরণ টেলিভিশন দেখতেছো সেই হালাতে মরণ হইতে পারে ফেসবুকে তুমি ছবি দেখতেছো মরণ হইতে পারে মোবাইলের মধ্যে গেম খেলতেছো মরণ হয়ে যাইতে পারে কানের মধ্যে খিল লাগায়া মমতাজের গান শুনতেছো ওই অবস্থায় তোমার মরণ হয়ে যাইতে পারে নবী আপাক বলেন তামুতুরা কামা তাহিয়ন তোমার জীবদ্দশা যেমন হবে মরণটা তোমার তেমন হবে অতসারু না কামা তামু নতুন আর তোমার মরণটা যেমন হবে হাসরের মাঠে উঠবা তুমি ওই চেহারা যাপন মরণটা হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠবা দাড়ি কাটা অবস্থায় জীবন মরণটা হবে দাড়ি কাটা অবস্থায়। মাঠে উঠবা দাড়ি কাটা অবস্থায় আর দাড়ি কাটা কোনো মুসলমানের মুসলমানের শেয়ার হতে পারে না এটা সম্পূর্ণ অমুসলমানদের শেয়ার কাজেই তুমি চিন্তা করো কোন হালাতে বেঁচে আসো আর মরণটা তোমার কেমন হবে তাহলেই তুমি কোন থেকে ফিরে আসতে আল্লাহু আকবর কুরআকার করবে সরসরি নজরে পড়বে না গভীর নজরে দেখবে মুক্তি মুখ আল্লাহর কথা এক বলে দর শুকান মুক্তি মানাম চুপুইগুল দার বর্গেগুল হরকে দি ধন মাই লেদা শুখ মরা হরকে দি ধন মাইলে দা রাদ সুখনবি নাথমরা ফুলের ভিতরে সুবাস থাকে ফুলের মধ্যে গ্রাহণ থাকে চোখে কি দেখা যায় কোন পাপড়িতে আসে চোখে ঘেরাণ দেখা যায় না কিন্তু নাকে দিলে ঘেরাণ পাওয়া যায় যায় কি যায় না আল্লাহ পাক বলেন দর শুকান মুক্তি মানাম চুপুই এগুল দার বর্গেগুল ফুলের ভিতরে ফুলের পাপড়ির মধ্যে যেমন সুগন্ধি লুকায়িত থাকে আমি আমার কুরআনে কারিমের প্রত্যেকটা হরফের মধ্যে লুকায়িত আছে হারকিদান মাইলে দারার দরসকান বিনত মারা যদি কেউ আমি আল্লাহকে দেখতে চাও আমার কালামে পাকের দিকে তাকা আল্লাহু আকবার আল্লাহু আকবার মধ্যে তুমি আল্লাহকে দেখতে পাইবা ভদ্রলোক বলেন নবিআ পাক বলেছেন জবাব দিয়েছেন ইহসান আর ইখলাস হলো আনতা উবুদুল্লাহ কাআননাকা তারা এমন ভাবে ইবাদত করবা আর প্রত্যেকটা কাজ এমন ভাবে সংকল্প করবা কান্নাকা তারাহু যেন তুমি আল্লাহকে দেখতেছো যদি তুমি এ পর্যায়ে যাইতে না পারো তাহলে সংকল্প করো ফা ইন্নাহু ইয়ারাক আল্লাহ পাক তোমাকে দেখে চার নম্বর প্রশ্ন করেছে ওই ভদ্রলোক ইয়া মুহাম্মদ মাতাসা হুজুর কিয়ামত কবে হবে জানতে চাইছে হুজুর কিয়ামত কবে হবে এই ভদ্রলোকের কাছে আড়াই তিন লক্ষ রসুল সবাই জানতে চাইছে ভাই কে কবে হবে উনি কেউ বলে দিয়ে আসতে পারে নাই অবশেষে নিজেই নবিয়া পাকের কাছে জানতে চাইছে ও গো নবী কেমত কবে হবে বলবেন নবিয়া পাক জবাব দিলেন মাল মাসুল আনহাবি আল মামিনা সাইল এ ব্যাপারে তোমার চাইতে আমি একটুও বেশি জানি না ডেট আল্লাহ মারে বলে দেই নাই এবার ওই ভদ্রলোক বললেন ঠিক আছে কেয়ামত কবে হবে বলার দরকার নাই কিন্তু আমা এমার তোহা কেয়ামতের পূর্বাভাষ আর আলামত যা দিকে বসবো যে কেয়ামত নিকটে আইসা গেছে এমন এমন কি দুই একটা আপনার জানা আছে হুজুর বলেন তা বলতে পারি অনেকগুলো তার মধ্যে এই হাদিসের মধ্যে হুজুর বলেন কে আমতের পূর্বাভাস আর আলামত হলো আন্তালি দাল আমাতু রব্বা তাহা আন্তালি দাল আমাতু রব্বা তাহা আমার দিক আন্তালি দাল আমাতু রব্বা কে আলামত ভালো করে মনে রাখেন কে আলামত আন্তালি দাল আমাতু রব্বা তাহা যখন দেখবা বান্দির বাচ্চা প্রেসিডেন্ট হয় বাড়ির কাজের ছেলে মেম্বার হয় কমিশনার উপজেলার চেয়ারম্যান হয় এমপি হয় মন্ত্রী হয় প্রেসিডেন্ট হয় বড় বড় চেয়ার গুলো তারা যখন দখল করা শুরু করবে তখন বুঝবা দুনিয়ার বারোটা বাইজা গেছে এ দুনিয়ার কাম সারা

ঘুষকর আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন লুচ্চ একে নিশ্চিত হয়েছে বোতল খায় বোতল দেয় দেয় না বোতল দেয় নাম তার বোতল মার্কাও তার বোতল স্লোগানও দেয় জয় বোতল পার্টি তা বোতল ভাইকে দিলে ভোট বোতল খাবে দেশের লোক বোতল চেনেন মালের বোতল ভাই যেখানে আমরা সেই সেখানে ভাইয়ের চরিত্র বোতল খায় এ পাঁচক নামাজ পড়ে না এতক্ত ঠিক না দেখবেন এদিকে কলেজের প্রফেসার ভদ্রলোক এক হাজার ভোট কম পাইয়ে ব্যর্থ হয়ে গেছে আর বোতল পার্টি জিতে গেছে বোতল পার্টি জয় হয়ে গেছে যখন দেখবা দুনিয়া এমন হয়ে গেছে তখন বুঝবা দুনিয়ার কাম সারা এইটা হলো কেগনাল আন্তালি দা মা তুরবাতাল হোরাতাল আতারিয়া আসা এত আবার किसुदिन आगे দশ পনেরো বিশ বছর আগে যাদেরকে দেখেছ এক জুতা স্যান্ডেল কিনে পায় দিতে পারে না শীতকালে শিশিরের মধ্যে হাঁটতে হাঁটতে পাও ফাইটে বালিবাঙ্গির মতো সৌসির হয়ে গেছে এই রকম খালি পাওয়ালা পার্টি অভাবই পরনে একটা পর্যাপ্ত কাপড় পায় না আগুন জ্বালায় রাত কাটাইছে এত গরিবের গরিব দু চারটে ভাতের জন্য দাঁড়ে দারে ভিক্ষা করে বেড়াইছে পান্তা পানি চেয়ে খেয়ে বেড়াইছে এরকম গরিব মানুষ ভালো যোগ্যতা না থাকার কারণে সরকারি কোনো ভালো চাকরি পায় নাই বাংলাদেশে চাকরি না পেয়ে সৌদি আরব যাই ছাগল গরু দুম্বা ভেড়া ঘুড়া গাঁদা কয়টা পয়সা এরপরে বাংলাদেশে আইসা শুরু হয়ে গেছে তার পয়সার গরম এত না বল সাহের বিল্ডিং কয় হবে বাইশ তালা অমোক সাহের ডাক কি বলা হয় বসুন্ধরা লাগে কয়তালা কয় তাকেটা পঁচিশ তালা আমারটা হবে তিরিশ তালা এত তহ বলুটা ফিলবুনিয়ান বিল্ডিং এর পাল্লা দেয় কার বিল্ডিং আসলে শহরে কার বিল্ডিং বড় তার সাইডে বিল্ডিং বানাইতে হবে নামাজের পাল্লা নাই রোজার পাল্লা নাই ফরজের পাল্লা নাই অজীবের পাল্লা নাই তিলাওয়াতের পাল্লা নাই জিকিরের পাল্লা নাই দান খয়রাতের পাল্লা নাই ভালো কাজের পাল্লা নাই পাল্লা চলবে বিল্ডিং এর আর এই পাল্লা দেশে কয় বছর আগে মাত্র তার অবস্থা ছিল জুতা পায়ে পাইছিল না পরনে কাপড় ছিল না আরে দাঁড়ে দারে ভিক্ষা করে পানি চেয়ে খেয়ে বেড়াইছে আর অবশেষে অযোগ্যতার কারণে মানুষের বাড়ি রাখালি কইরা ছাগলের রাখালি কইরা পয়সা কামাই করছে হঠাৎ করে আঙ্গুল ভুলে কলা গাছ গ্রাম থেকে আসছে আসুলিয়া গার্মেন্টসে কয় বছর চাকরি করা পরে সুতো ভবিন টবিন বেছে কিনে চুরি মুড়ি হইয়া মোটা টাকার মালিক হয়ে দেশে যে বড় বড় বিল্ডিং দেয় সুবানুল্লাহ সাথে সাথে একটু বুঝিয়ে করতে কি মিললাম এইগুলো যখন দেখবা তখন বুঝবা কে আমার দেশি বাকি নাই

জিজ্ঞেস করছে জানো উনি কে সাহাবাই স্বভাব ছিল আমাদের খেয়াল খুব খেয়াল খুব ইম্পর্টেন্ট একটা কথা সাহাবাই কিরাম যদি কোনো বিষয়ে জানতেলো আর হুজুর তারপর জিজ্ঞেস করে বলতো এটা কি বলতেন আল্লাহ হুজুর বসা বড় হুজুর মসজিদের ইমাম সাহিব সাহেব আর একটা মুসলিও আছে একজন আছে হুজুরের কাছে একটা মাসালা জিজ্ঞেস করছে হুজুরের মাসালা সমাধান কি হুজুর ভাবতেছে কিভাবে বলবে

তুমি আরবিক দিলে কেমন তোমার সার্টিফিকেট দেখাও আমি বলছি সার্টিফিকেট এর দরকার কি ডাক্তারের কাছে গেলে বস্তা টাকা নাই এটা আমি কাছে ভাড়া দিছি তো সুস্থ তুই বলো যুক্তি মানবে না মামলা হবে কি হবে না মারার কাছে বলে দিতে হবে আর ডাক্তার সব যিনি সার্টিফিকেট দারি ডাক্তার উনি সিজার করে যদি উনার হাতে রুগি মরিও যায় তবু মামলা হবে না এবং তার দিন দিনা সেরাও পাইতে বাধ্য হবে সে এ ভিতরে করে সন্দেহ তার টাকাও তারা পরিশোধ করবে হায়াত কথা কি বলছেন কখনো জবাব দেওয়ার জন্য ব্যস্ত হবেন না জবাব দেওয়ার জন্য ব্যস্ত হবেন না জবাব হুতুর তো সবাই কেমন জিজ্ঞেস করছে জানো এই লোকটাকে

দিন শিখতে বসবা কিভাবে প্রথম বসাটা শিখাইছে শিখতে উস্তাদের কাছে জিজ্ঞাসা করবা কিভাবে তাও শিখাইছে এরপরে কি জাতীয় কোন জাতীয় কথা জিজ্ঞাসা করবা লাতাস আলু আন আশিয়া আইন তুম জালাকুম তাসুকুম বাজে ফালতু কথা ফাল কথা জিজ্ঞাসা করার দরকার নাই ইম্পর্টেন্ট জরুরি বিষয়টা তুমি জিজ্ঞাসা করবা বাচন ভঙ্গি কেমন হবে ভাষার কণ্ঠ কেমন হবে সবগুলো তোমাদেরকে শেখায় দিয়ে গেছেন ইন্নাহু জিবরিল আলাইহিস সালাম উনি হলেন জিবরাইল আলাইহিস সালাম একটু বলি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার দস্তরে আমাদের দিন আমরা যা পড়াশোনা করি আর এখানে যা আলোচনা করতেছি এটা কোনো ব্লাং না এটা আসছে সরাসরি আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইলের মারফত মিডিয়া এছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দারাবাহিক মিডিয়ায় আসতে আসছে আপনাদের কাছে এখন যারা আছে তারা হলো ওয়ারাসাতুল আমবিয়া ওলামায়ে কেরাম যাদের সার্টিফিকেট রং আল্লাহ পাক দিয়েছেন ইনমা মা ইয়াকসাল্লাহু মিন ইবাদিহিল উলামা বলেন আল্লাহু আকবার আল্লাহ ইনমা মা মিন ইবাদিহিল উলামা আল্লাহকে ভয় করার মতো ভয় করে কারা কারণ যে সে কেনে যে জেনেছে যে জানেছে মানে যে বসে সে খোঁজে আমি একবার গাড়ি উঠতেছি লোকাল গাড়িতে লোকাল গাড়ি সারা বাংলাদেশে একই অবস্থা তিন চার পাঁচ ছয় স্টেশন করে দোসায় আসতে আসতে তারপরে ভিতরে সিট থাকে না ঠিক না বাইরে আমরা দাঁড়ায় আছি একজন সরকারি বড় অফিসার জুনিয়র একজন জজ বা এক মাস উনি নিয়োগ পাইছে আমার পরিচিত উনি সরকারি গাড়ি পাইনি কোর্টে যাবে লোকাল গাড়িতে যাতায়াত আমিও বাইরে দাঁড়ায় আছি জজ সাহেব বাইরে দাঁড়ায় আমাদের জজ সাহেব বাইরে দাঁড়ায় আছে এবার বাসে উঠবো এর মধ্যে দেখি হেলপার গেটে দাঁড়ানো হেলপার তো গেটে দেয় হেল্প মানে সাহায্য করি না বলি সাহায্য হেলপারদের স্বভাব সারা দেশের লোকাল বাসে যেই ওঠে তারে গলা ধরে ধাক্কা কাপিসে ধাক্কা ওরে সুন্দর আছে যেই উঠতেছে তারে ধাক্কা দেয় পিছিয়ে যায় আমি তো দেখতেছি যে আমি হুজুর আমার তো ছেলে বক্তা মালু আমিও গলা ধাক্কা খাবো থেকে আমার পরিচিত ছোট তারা দুই তিনজন আমার তো আগেই জশ ছিলাম স্যার আপনি

হাদিস বারে আল্লাহর কাছে জেনে আপনারা যারা সাধারণ সাধারণ পাবলিক এত কুরআন হাদিস করেন নাই তাই জানেন না আল্লাহ পাক উলামাই کرامরে দায়িত্ব দিয়েছে এ উলামাই کرام ইন্নাবা ইনাল উলামা আওয়ারাসাতুল আমবিয়া নবীদের যত যুগ শেষ হয়ে গেছে নবীরা তোই লাগেছে এখন মাঠে ময়দানে বয়ান করবা অ্যাসিস্ট্যান্ট নবী হয়ে তোমরা তোমরা বয়ান করবা আল্লাহ পাক রব্বুল আলামিন উলামাই کرامে বিশাল সম্মান দিয়েছে আপনারা কি কষ্ট পান এই সম্মান আপনি আলেম হয়ে নিয়ে নেন মাতৃবের পরে যেন বয়ান করতেছে বলতেছেন কোন আলেমান তুমি আলেম হয়ে যাও এক নম্বর তুমি আলেম হয়ে যাও আও মোতা আল্লেমান অথবা আলেমের ছাত্র হয়ে যাও আর মুস্তামে আন অথবা আলেমের মাঠে বসে বয়ান শোনো আও মহিদ তাও যদি সম্ভব না হয় দূর দূর থেকে আলেমের সাথে মহাব্বাত রাখো তাহলে তুমি পাঁচ নম্বর গোয় না অর্থাৎ এই চারটের বাইরে আর কোনো ক্লাস নাই এই চার ক্লাসের বাইরে গেলে আপনি ধ্বংস হয়ে যাবেন এরপরে শুরু হবে আলেমদের সাথে আলেমদের সাথে শত্রুতা যাবেন না এক নম্বরে সম্মানটা সেই নেবেন আল্লাহ তো কোনো আলেমের নাম মেনশন করে বলেন নাই আপনি কলেজের প্রফেসর আপনি আলেম হতে পারেন আপনি প্রাইমারি মাস্টার আলেম হইতে পারেন আপনি পুলিশের সদস্য আলেম হইতে পারেন আপনি গার্মেন্টস এর অফিসার আলেম হইতে পারেন

আদম গায়ে গায়ে মিশে বসা পিছন আলাদের দিকে তাকায় একরামের নিয়ে আগায় বসা আমি আগায় বসলে পিছনে আর ভাই বসতে পারবে চার নম্বর কথাগুলো খুব কান লাগাই শোনা একবারে অন্তরে কান লাগাই শোনা এই কথাগুলো সাথে নিয়ে যাব যে কয়টা বলছি এ কটা মনে থাকবে তো ইনশা আল্লাহ আল্লাহ কবুল করুন বলেন আমি একটা নাম আছে আমরা উর্দুতে একটা শেখ বলি

পরস্পরের যোগ্যতা সম্পর্কে জানা আছে যতটুক মুখে মুখে জানি সেটা হলো পরস্পরের সাথে যে কোনো পাথর বা লোহার সোয়া লাগাইলে শোনা হয়ে যায় এই না পরস্পর শুনছেন দুনিয়ায় কি পাথর আপনি কোনোদিন দেখেছেন